আসসালামু আলাইকুম, সবাই ডেকোরেট বা Afroza রান্নাঘরে সবাই কেমন আছেন? আমি অনেক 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 বেশি ভালো আছি। আসলে রিমঝিম বৃষ্টি হচ্ছে, আকাশটা মেঘলা, এই ওয়েদার আমার খুব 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 বেশি পছন্দ। কেমন যেন আমি অনেক দূরে কোথাও হারিয়ে যাই এই ওয়েদার দেখে। আমার তো ভীষণ ভালো লাগে এরকম ওয়েদার যদি প্রত্যেক দিন থাকতো, উফ, আমি খুবই পছন্দ করি। আকাশটা দেখেন কত সুন্দর, মনে হয় যেন আমার দুঃখ কষ্ট সে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে। সো এই ওয়েদারে একটু যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, বেশি শপিং হবে না, কিন্তু না হলেও তো টুকটাক হবে। মেয়ে মানুষ যেহেতু শপিংয়ের প্রতি আগ্রহটা সবারই একটু বেশি থাকে। সো আমরা এদিক দিয়ে খুবই উইক, আমাদের শপিং করতে হয়। সো এই জন্য that's why এই রিমঝিম বৃষ্টির মধ্যে আমি বের হয়ে গিয়েছি শপিং করার জন্য। দেখা যাক আজকে কি কি শপিং করব আর কি কি করা যায়। I know, কারণ শুক্রবারে প্রচুর রাশ থাকে, তারপরেও আমি বের হয়ে গিয়েছি। যাচ্ছি তো যাচ্ছি, আর গাছপালার ভিতর দিয়ে যাচ্ছি, গাছের মধ্যে পানি, সেগুলো টপ টপ করে পড়ছে, আর রিক্সা মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে দূর বহুদূর, আর আমরা সেটা এনজয় করতে করতে যাচ্ছি। কার কার এরকম ওয়েদারে ঘোরাঘুরি করতে, শপিং করতে, খাওয়া দাওয়া করতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে বিদায় আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম। এই তো গাছের ভিতর দিয়ে আমি চলে গেলাম। আর এই তো আমার দেখেন ছোট্ট কিউটিটাকে, সে আমাদের মাঝখানে বসে আছে একদম খিচ মেরে আর হাসাহাসি করতেছে, দুষ্ট। আর এই দিক দিয়ে অনেকগুলা ফুড আইটেম আছে, যেগুলো হচ্ছে চারপাশে বসে আছে মানুষজন, প্রচুর খাওয়া দাওয়া করতেছে। এগুলোতে একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায় বিধায় মানুষ খাচ্ছে। সো টেন, এই তো আমি আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব সেখানে শপিং করার জন্য। আমি জানি না আসলে কি কি কিনবো, আর যেহেতু বৃষ্টি হচ্ছে, সো ফাইনালি আমি থ্রি পিস দেখা স্টার্ট করে দিয়েছি। তো এক এক দোকানে এক এক রকম প্রাইস, আসলে কোত্থেকে কিনবো আমি খুঁজতেছি, আর একটু খুঁজতে হচ্ছে। আর এত ভিড় ছিল, কিচ্ছু করার নাই। সো এই ভিড়ের মধ্য দিয়েও কিনতে হচ্ছে, যেহেতু ঈদ চলে আসছে, সবাই টুকটাক একটু একটু তো শপিং করবে, বেশি না করুক, যেহেতু কোরবান, গরুর পিছনে অনেক টাকা দিতে হচ্ছে। সো আমি এখানে বুটিক্সের অনেকগুলা থ্রি পিস বেছে নিচ্ছি। আসলে বুটিক্সের থ্রি পিস আমার খুবই পছন্দ। সো এখান থেকে এই জন্য আমি সবসময় ওনার থেকে বুটিক্সের থ্রি পিসগুলো নিয়ে থাকি, এগুলো আমার খুব বেশি ভালো লাগে।
সো এই জন্য ড্রেস আমি অলরেডি কিনে ফেলেছি। তারপর আমি কি কিনতে গেলাম লেস। আর অবশ্যই ড্রেসের মধ্যে আমি লেস লাগাতে খুব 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 বেশি ভালোবাসি, মানে খুবই পছন্দ আমার। তারপর আমি চলে গেলাম কিছু পাতিল দেখার জন্য, কি কি কিনা যায়। যাই হোক, এই পাতিল টাতিল দেখা হয়ে গিয়েছে, ওখান থেকে আমি পারচেজ করে নিয়েছি। আর এই তো আমি ঘুরে ঘুরে শপিং করছি রিমঝিম ওয়েদারে। চলে গেলাম গোল্ডের দোকানে। গোল্ড কিনবো না তা তো একদমই হয় না। দেখেন তো লাভ কেমন লাগতেছে। এটা কিনেছি কিনা সেটা আপনারা পরবর্তীতেই দেখতে পারবেন। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই রাস্তাটা আমার খুবই পছন্দ, হিমেল হাওয়া বইছে, গাছের ভিতর দিয়ে যাচ্ছি। আপনাদের কেমন লেগেছে জানাবেন, আমার পাশে থাকবেন। Please like, comment, share. Bye bye.